বন্ধু বান্ধবের দেইখা দেখি একটা দুইটা টান, সেই টানেতে ভইরা গেছে আমার মনোপ্রাণ। যেই হাতে ছিল আমার কলেজেরই ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সি ডাল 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 রে বাবা ডিব্বে বড়া ডাল। পুলিশ বেটা মার দেয় আবার সরকার দেয় গাল। এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালায় বাতি। ওই এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালায় বাতি। যেই হাতে ছিল আমার কলেজেরই ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সি ডাল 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 রে বাবা ডিব্বে বড়া ডাল। পুলিশে বেটা মার দেয় আবার সরকার দেয় গাল। ডাল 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 রে বাবা ডিব্বে বড়া ডাল। পুলিশ বেটা মার দেয় আবার সরকার দেয় গাল। এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালাই বাতি। ওই এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালাই না বাতি। যেই হাতে ছিল আমার কলেজেরই ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সি ডাল। যেই হাতে ছিল আমার রোনার ছো।